আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে কেমন খরচ হতে পারে, এই বিষয়টি জানার জন্য আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। খুঁটিনাটি সকল তথ্য দিব, ভেঙে ভেঙে সকল কিছু বুঝিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খরচের ব্যাপারে তুমি একটি ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে দুই ধরনের কলেজ রয়েছে। একটি হচ্ছে সরকারি কলেজ, আরেকটি হচ্ছে বেসরকারি কলেজ। স্বাভাবিকভাবে সরকারি কলেজগুলোতে খুবই কম খরচ হয়, আর বেসরকারি কলেজের খরচের পরিমাণটা অনেক বেশি সরকারি কলেজের তুলনায়। কলেজগুলো সেটা সরকারি হোক বা বেসরকারি কলেজ হোক, এই কলেজগুলোর মধ্যে আবার কিছু ক্যাটাগরিও রয়েছে। কিছু আছে জেলাভিত্তিক সরকারি বেসরকারি কলেজ, কিছু রয়েছে উপজেলা ভিত্তিক সরকারি বেসরকারি কলেজ। তবে বন্ধুরা, সরকারি কলেজ সেটা উপজেলা ভিত্তিক হোক বা জেলাভিত্তিক হোক, সেই কলেজগুলোর খরচ অলমোস্ট সেম। তবে উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজ এবং জেলাভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু খরচের কিছুটা তারতম্য দেখা যায়। আশা করি ধরন সম্পর্কে তোমার একটি ধারণা হয়ে গেল। এখন আমি এই দুই ধরনের ক্যাটাগরি অর্থাৎ সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ, এই খরচগুলোকে দুটি শ্রেণীতে ভাগ করছি। একটি হচ্ছে একাডেমিক খরচ, আরেকটি হচ্ছে নন একাডেমিক খরচ। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া একাডেমিক খরচ বলতে আসলে কি বোঝানো হচ্ছে? একাডেমিক খরচ হচ্ছে ভর্তিতে session charge, form fill up, অর্থাৎ কলেজ ভিত্তিক যে খরচগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব প্রথম অংশে। দ্বিতীয় অংশে নন একাডেমিক খরচ নিয়ে আলোচনা করব। এখন নন একাডেমিক খরচ বলতে বোঝানো হচ্ছে তুমি কোনো টিচারের কাছে প্রাইভেট পড়লে, তুমি ঢাকার কোনো কলেজে ভর্তি হলে সেক্ষেত্রে তুমি গ্রাম থেকে বা তোমার অঞ্চল থেকে এসে ঢাকাতে গিয়ে থাকছো, অর্থাৎ আবাসিক শিক্ষার্থী এবং অনাবাসিক শিক্ষার্থী, তোমার স্টেশনারি কিছু খরচ রয়েছে, অর্থাৎ পড়াশোনা কলেজের বাইরে যে খরচগুলো তুমি করো সেই খরচগুলো নিয়ে আমরা নন একাডেমিক সেকশনে আলোচনা করব। বন্ধুরা, একাডেমিক খরচের মধ্যে সরকারি কলেজগুলোতে ভর্তির জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রয়োজন হয় অ্যাভারেজে। কোনো কলেজে বিভাগ ভেদে কম বেশ হতে পারে, তবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যেই হয়ে থাকে। অন্যদিকে বেসরকারি কলেজের কোনো সীমারেখা নেই, সেটা বিজ্ঞানের ক্ষেত্রে কিছুটা বেশি হয়, কমার্সের ক্ষেত্রে বা আর্টসের ক্ষেত্রে কিছুটা কম হয়। তবে ইন অ্যান অ্যাভারেজ দেখা যায় দশ হাজার থেকে শুরু করে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। তবে উপজেলা ভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেখানে দশ থেকে বারো হাজার টাকার মধ্যেই সচরাচর ভর্তি কার্যক্রমগুলো হয়ে থাকে। আর জেলাভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেখানে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে তাদের ফ্যাসিলিটিসের উপর ভিত্তি করে। এবারে আসি সেশন। প্রতিটি শিক্ষার্থীকে প্রতি বছর কিন্তু সেশন চার্জ দিতে হয় এবং সেটা সরকারি কলেজের শিক্ষার্থী হোক আর বেসরকারি কলেজের শিক্ষার্থী হোক, তাকে অবশ্যই সেশন চার্জ দিতে হয়। আর সেশন চার্জের পরিমাণ চার থেকে পাঁচ হাজার টাকার মতো বিভাগভেদ। এছাড়াও বছরে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপও কিন্তু তোমাকে করতে হবে। সরকারি বেসরকারি কলেজগুলোতে ফর্ম ফিল আপের জন্য প্রায় একই টাকা খরচা হয়, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো খরচা হয় বিভাগ ভেদে। এই হচ্ছে বেসিক খরচগুলো। তবে এছাড়াও আরেকটি খরচ রয়েছে, এটা তোমার উপর নির্ভর করছে, সেটা হচ্ছে জরিমানা। কেউ যদি এই অনার্সের ক্লাসগুলো রেগুলার না করে তাহলে কিন্তু তাকে জরিমানা গুনতে হয়। তোমার উপস্থিতির হার যদি পঁচাত্তর শতাংশের নিচে নেমে যায় তাহলে তোমাকে জরিমানা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সরকারি কলেজগুলোতে এটা হয়তো বা তোমার গায়েই লাগবে না, কিন্তু বেসরকারি কলেজে এই পরিমাণটা তাদের অনুযায়ী নির্ধারিত হয়। সেক্ষেত্রে অনেক বেশি টাকাও তোমাকে খরচা হতে পারে, এক হাজার, দেড় হাজার বা দুই হাজার টাকা খরচা হতে পারে। এটা নির্ভর করছে তুমি কতদিন অ্যাবসেন্ট ছিলে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তোমার উপস্থিতি যদি ষাট শতাংশের নিচে নেমে যায় তোমাকে পরীক্ষায় দিতে দেওয়া হয় না, এমন ব্যাপারটাও কিন্তু রয়েছে। তাই অনেকে যে প্রশ্নটি আমাকে করেছিলে, ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটিতে কি রেগুলার ক্লাস করতে হয়? হ্যাঁ বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটিতে রেগুলার ক্লাস করতে হয়, না হলে কিন্তু তোমাকে জরিমানা গুনতে হবে। এছাড়া আরেকটি খরচ রয়েছে, সেটি হচ্ছে বেতন। প্রতি মাসে একটি বেতন গুনতে হবে। সরকারি কলেজগুলো থেকে বিশ থেকে পঁচিশ টাকা বা তিরিশ টাকা হতে পারে, আর বেসরকারি কলেজগুলোতে চারশো থেকে ছয়শো টাকার মধ্যে হয়ে থাকে। এই হচ্ছে খরচগুলো, অর্থাৎ ভর্তির খরচ, session charge, form fill up, জরিমানা এবং মাসিক বেতন। কোনো কোনো কলেজ এই session charge, form fill up এবং মাসিক বেতনকে সেমিস্টার হিসাবে ভাগ ভাগ করেও নেয়, এটা কলেজের উপর নির্ভর করছে। তবে এই খরচগুলো অলমোস্ট একই রকমই থাকে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একজন শিক্ষার্থী যদি সরকারি কলেজে ভর্তি হয় তার বছরে প্রায় নয় থেকে এগারো হাজার টাকা খরচা হতে পারে বিভাগ ভেদে। আর যদি বেসরকারি কলেজে ভর্তি হয়, উপজেলা বা জেলাভিত্তিক বেসরকারি কলেজ হিসেব করে অ্যাভারেজে যদি আমরা বলি বাইশ হাজার থেকে তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে বছরে। তাহলে প্রশ্ন আসতে পারে মাসে কত খরচ হয়? যদি সরকারি কলেজের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে মাসে আটশো থেকে নয়শো বা সর্বোচ্চ এক হাজার টাকা তোমার খরচা হতে পারে, এটা অ্যাভারেজের কথা বলছি। আর যদি বেসরকারি কলেজে পড়ে থাকো তাহলে প্রতি মাসে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার বেশি তোমার খরচা হবে, এটা হচ্ছে মাসিক হিসাব। তাহলে এই পুরো অ্যামাউন্টকে যদি আমরা চার বছর হিসাব করতে যাই তাহলে কত টাকা খরচা হবে? সরকারি ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে তোমার অনার্স কমপ্লিট হয়ে যাবে, আর বেসরকারি কলেজের ক্ষেত্রে নব্বই হাজার থেকে এক লাখ বিশ বা এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা কলেজের উপর নির্ভর করছে, ইন অ্যান অ্যাভারেজ এমন টাকাই তোমার খরচা হবে। তো বন্ধুরা, এই ছিল একাডেমিক খরচগুলো। আশা করি মোটামুটি একটি ধারণা হয়ে গেছে যে কেমন খরচা হতে পারে। বন্ধুরা, নন একাডেমিকের মধ্যে দুটি অংশ আমরা ভাগ করতে পারি, একটি হচ্ছে আবাসিক শিক্ষার্থী, আরেকটি হচ্ছে অনাবাসিক শিক্ষার্থী। অনাবাসিক মানে হচ্ছে যারা নিজের বাসা থেকে কলেজ যাওয়া আসা করে তারা পড়াশোনা করবে, তাদের ক্ষেত্রে পরিবহনের খরচটাই শুধুমাত্র খরচ হয়, এছাড়া আর কোনো খরচ হয় না। কোনো কোনো সরকারি কলেজগুলোতে তাদের নিজস্ব পরিবহনের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে পরিবহনের জন্য আর আলাদা কোনো খরচাই হতে পারে না যদি তুমি টাইমটা মেনটেন করতে পারো। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাসা থেকে যাওয়া আসার জন্য একটি খরচা রয়েছে, প্রতি মাসে প্রায় দুই থেকে তিন হাজার টাকার মতো তোমার খরচা হতে পারে। তবে এটা লোকেশন এবং দূরত্বের উপর নির্ভর করছে এবং কম বেশি হতে পারে। এটা হচ্ছে যারা অনাবাসিক ছাত্র, অর্থাৎ কলেজে যাওয়া আসা করতে পারে তাদের খরচাটা আমি বললাম। আর যারা আবাসিক শিক্ষার্থী, অর্থাৎ তুমি একটি কলেজে ভর্তি হয়েছো, তোমার বাসা কলেজ থেকে অনেক দূরে, তাই তুমি কলেজের আশেপাশে থাকতে চাচ্ছ, অথবা তোমার বাসা এক জায়গায়, তুমি ঢাকাতে ভর্তি হয়েছো বা কোনো বিভাগীয় শহরে ভর্তি হয়েছো বা জেলা শহরে ভর্তি হয়েছো, সেখানে তুমি একটি হোস্টেলে থাকবে এবং সেখানে থেকেই তুমি পড়াশোনা করবে, তাহলে কিন্তু খরচাটা বেড়ে যাবে। যেমন ঢাকা সিটি বা চট্টগ্রাম সিটি বা বড় বড় যে শহরগুলো রয়েছে সেখানে খরচগুলো কিন্তু বেশি হয়, আর অন্যদিকে জেলা শহর বা উপজেলা যে ভিত্তিক যে শহরগুলো রয়েছে সেখানে কিছুটা কম খরচ হয়। এই খরচগুলোর মধ্যে প্রধানত দুটি খরচ রয়েছে। একটি খরচ হচ্ছে খাওয়ার খরচ, দ্বিতীয়টি হচ্ছে থাকার খরচ। এই দুটি খরচ তোমার লাগবেই। খাওয়ার জন্য প্রতি মাসে প্রায় তিন থেকে চার হাজার টাকা খরচা হতে পারে, আর থাকার জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার মতো খরচা হতে পারে যদি তুমি যদি ম্যাচ করে থাকো বা তিন চারজন একসাথে থাকো। আর যদি তুমি সিঙ্গেল থাকো বা তুমি দুজন মিলে থাকো বা কোনো ফ্ল্যাট বাসায় ভাড়া থাকো, সেক্ষেত্রে কিন্তু খরচাটা আরও বেড়ে যাবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে তুমি যদি অনাবাসিক শিক্ষার্থী হও আট থেকে দশ হাজার টাকার মতো তোমার একটি অ্যাভারেজে খরচা রয়েছে। আর এর আগে যেটা বললাম, প্রতি মাসে তোমার বেসরকারি কলেজের শিক্ষার্থী হয়ে থাকো প্রতি মাসে তোমার তিন হাজার মতো খরচা হবে, তাহলে তুমি এই টাকাটাও এটার সাথে যুক্ত করো, তার মানে হচ্ছে প্রতি মাসে তেরো হাজার থেকে বারো হাজার থেকে তেরো হাজার টাকার মতো খরচা হচ্ছে। আর তুমি যদি সরকারি কলেজে শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এই যে থাকার খরচের কথা বললাম, এটার সাথে কলেজে যে আটশো নয়শো টাকা বা এক হাজার টাকা হতে পারে, সেক্ষেত্রে তোমার এগারো হাজার টাকা বা দশ হাজার টাকার মধ্যেই তোমার হয়তো বা পুরো খরচটি হয়ে যাবে। আর কিছু কিছু সরকারি কলেজে তাদের হলের ব্যবস্থাও থাকে, সে হলে যদি তুমি সিট পাও, সেখানে থাকার সুযোগ আসে, তাহলে খরচাটা আরও কমে আসবে। আশা করি এই পুরো বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। আর এছাড়া আরেকটি খরচ সবার জন্য প্রযোজ্য, এটা আবাসিক শিক্ষার্থী হোক বা অনাবাসিক শিক্ষার্থী হোক, আরেকটি খরচ সবারই করতে হয় ইন অ্যান অ্যাভারেজ, সেটি হচ্ছে প্রাইভেট খরচ। অনেকেই যে এই সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর জন্য প্রাইভেট টিউটরের কাছে যায় এবং তার কাছে প্রাইভেট পড়াশোনা করে, প্রতি মাসে তাকে খরচা দেয়। কোনো কোনো শিক্ষক প্রতি মাসে বেতন হিসাবে নেন, কোনো কোনো জায়গায় শিক্ষকরা কোর্স হিসাবে পড়িয়ে দেন, সেক্ষেত্রে তাদের একটি অ্যামাউন্ট খরচা হতে পারে, এটা অবশ্যই অতিরিক্ত হিসাবে গণ্য হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এত সব খরচ, এটা খরচকে আমি নিজে বিয়ার করতে পারবো, অর্থাৎ নিজে উপার্জন করে এই খরচগুলোকে আমি পরিচালনা করতে পারবো বা মেটাতে পারবো? অবশ্যই মেটাতে পারবে, কিছু উপায় তো রয়েছে। উপায়, এই উপায়টি সবচেয়ে জনপ্রিয়। তুমি যে কোনো প্রান্তেই অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাও না কেন, তুমি এই উপায়টা অবলম্বন করে কিছু টাকা তো অবশ্যই রোজগার করতে পারবে। সেটি হচ্ছে টিউশনি, অর্থাৎ বিভিন্ন ক্লাসের শিক্ষার্থীদেরকে পড়িয়ে তুমি কিন্তু একটা পয়সা রোজগার করতে পারবে এবং দুই থেকে তিনটি বা চারটি যদি টিউশনি করতে পারো তাহলে কিন্তু এই খরচাটা খুব নিমিষেই তুমি উঠিয়ে ফেলতে পারবে এবং কিছু টাকা সেভিংসও করা সম্ভব হবে। এবং এই টিউশনের মাধ্যমে কিন্তু তোমার লেখাপড়ার একটি চর্চা থাকবে এবং ভবিষ্যতে বিসিএস বলো, ব্যাংক বলো বা অন্য কোনো জবের জন্য বলো, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্পফুলও হবে। দ্বিতীয় একটি উপায় হচ্ছে যদি কোথাও পার্ট টাইম জব করো, যেগুলো শহর অঞ্চলে খুব কমন, কিন্তু জেলাভিত্তিক যে শহরগুলো রয়েছে বা উপজেলাভিত্তিক শহরগুলো রয়েছে সেখানে কিছুটা কম। যেমন লারি বা আড়ং বা এরকম বড় বড় যে আউটলেটগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন কর্মী পার্ট টাইম এবং ফুল টাইম নিয়োগ করে থাকে, সেখানে কাজ করেও কিন্তু কিছু পয়সা রোজগার করা সম্ভব হয়। এছাড়াও বড় বড় শহরগুলোতে বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করা হয় এবং ইভেন্টে কাজ করেও কিন্তু পয়সা রোজগার করা সম্ভব হয় বা কিছু টাকা পয়সা রোজগার করতে পারবে। এছাড়াও আরও কিছু উপায় রয়েছে, যেমন ফ্রিল্যান্সিং করা, একটা পেজ ওপেন করে সেখান থেকে কিছুটা অনলাইন বিজনেস করা এবং বিভিন্ন কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে কিন্তু পড়িয়েও কিন্তু তুমি কিছু পয়সা রোজগার করতে পারবে। এটা ঠিক বন্ধুরা, প্রথম অবস্থায় তুমি এই ধরনের কাজগুলো পাবে না। ভর্তি হওয়ার পর কিছুদিন তোমাকে একটু দৌড়াদৌড়ি করতে হবে, সিনিয়রদের সাথে কথা বলতে হবে, তাহলেই হয়তো বা তুমি এই কাজগুলোর সাথে যুক্ত হতে পারবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সে কেমন খরচা হতে পারে এবং খরচগুলো কিভাবে তুমি মেটাতে পারবে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।